কি সমস্যা? জান, জিলাপি আমার ফেভারিট খাবার, আমি আর খাই না এই হাইড্রোজের অত্যাচারে। তো এগুলো কি? এগুলো কত বছর আগে?
জি স্যার।
কত বছর আগে?
কি?
এটা তেইশ সাল না বাইশ সাল?
জি স্যার, এটা আজকে বানানো হয়েছে স্যার।
এই শিরাটা ও গুড়, গুড়, আর এটা চিনির।
এটা শুধু গুড় স্যার, এখনো গরম, শুধু গুড়, এটা চিনি শুধু। জি স্যার।
নিচে একটু অপরিষ্কার করে রেখেছেন কেন?
এটা এই রোজার জন্য পরিষ্কার করবো স্যার, লোক ঠিক করছি,
না না শুনেন, এই যে ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে নিচে। অনেকে বলে যে অনেক দীর্ঘ সময় ধরে যদি আপনি এই খামিরটা রাখেন তাহলে জিলাপি তৈরি করা সম্ভব।
নরম হয়ে যায় আর কি।
ইনস্ট্যান্ট যিনি তৈরি করতে চান ওনাকে হাইড্রোজ দিতে হয়। এক্ষুনি আপনার ব্যাপক চাহিদা, সঙ্গে সঙ্গে আপনি তৈরি করতে পারবেন হাইড্রোজ দিলে। আর যদি আপনি একটু দীর্ঘ সময় নিয়ে যদি এই খামিরটা তৈরি করে রাখেন তাহলে হাইড্রোজ ছাড়াই জিলাপি তৈরি করা সম্ভব। এটা তো বাম পাশে, এখানে ময়লা আবর্জনার যে ঝুড়ি তার পাশে ওই নিচে রেখে দিয়েছেন খামির। যে প্রত্যেকটা জিনিস আপনার ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে, তাও বলছেন যে অল্প একটু, তাই না?
এটা লিক স্যার, এজন্য ফেলে রাখছি।
এখানে ফেলে রাখেননি তো আপনি, ফেলে রাখবেন।
হ্যাঁ, এটা লিক।
চলেন
জি জি স্যার।
খামিরটা নিয়ে চলে আসেন, চলেন। মোহাম্মদ সাইফুল ইসলাম যান। জিলাপি আমার ফেভারিট খাবার, আমি আর খাই না এই হাইড্রোজের অত্যাচারে। পরে বের করেন, চলে। এই হাইড্রোজটা কিডনি, কিডনিতে ছাঁকনি থাকে, এটা নষ্ট করে দেয়।
ও, অথচ আমরাই কত খাই।
কিডনি নষ্ট হয়ে গেলে তো আপনার, এই যে আপনি নিজেই খান,
হ্যাঁ স্যার।
নিজের অজান্তেই অপকর্মটা করে যাচ্ছেন, তাই না? আপনি সাইফুল ইসলাম দেখেন নাক নিয়ে আসেন, নাক সরে নিচ্ছেন কেন?
হ্যাঁ জি স্যার।
কি কি সমস্যা? হ্যাঁ, ইনস্ট্যান্ট যিনি তৈরি করতে চান ওনাকে হাইড্রোজ দিতে হয়। এক্ষুনি আপনার ব্যাপক চাহিদা, সঙ্গে সঙ্গে আপনি তৈরি করতে পারবেন হাইড্রোজ দিলে। আর যদি আপনি একটু দীর্ঘ সময় নিয়ে যদি এই খামিরটা তৈরি করে রাখেন তাহলে হাইড্রোজ ছাড়াই জিলাপি তৈরি করা সম্ভব। রোজার সময় একটু জিলাপি খেতে ইচ্ছা করে, এক প্যাচ দুই প্যাচ জিলাপি খেয়ে ফেললেন। রোজার অবস্থায় রোজাদার যিনি, ওনার তো পেটে আর কিছুই থাকলো না, তাই না?
না জি স্যার।
এই জিলাপি দিয়ে যদি ইফতার করে ফেলে তাহলে তো রিয়াকশনটা আরো বেশি হবে।
জি স্যার,
তাহলে আপনি কি করবেন এখন থেকে?
আমি ফেলে দেবো স্যার,
এটা তো এখন আমরাই ফেলে দিব, আপনারা দিতে হবে না। কিন্তু এরপর থেকে আপনি কি করবেন?
আমি ইউজ করবো না স্যার, নরম হোক, আমি কমিটমেন্ট দিলাম, ইউজ করবো না স্যার।
এই রোজা আপনি, হ্যাঁ, আপনার কথা আমরা বিশ্বাস করতে চাই
জি স্যার, আপনি অবশ্যই স্যার, মুসলমান তো আমি।
এবং আপনি মুসলমান যেহেতু বলেই ফেললেন, আমরা বিশ্বাস করতে চাই আপনি মুসলমান। যদিও আপনি ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী সবাই মুসলমান না। আল্লাহ কোরআন শরীফে বলছে, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মরো না।
না, তা তো বটে।
তার মানে আমরা ইমানদার, কিন্তু সবাই যে আমরা মুসলমান, we are not sure of that. তাই যদি হতো আল্লাহ তো বলতেন না এই কথা। এখন আপনি তাহলে অন্য ব্যবসায়ী ভাই যিনারা এই জিলাপি তৈরি করবেন বা করেন, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি হবে বলেন?
আমার বক্তব্য হলো,
যেহেতু এই হাইড্রোজ
এইটার বিকল্প প্রয়োজনে খুঁজে নিক, প্রয়োজনে এটার বিকল্প খুঁজে নেওয়া হোক,
রাইট, যেহেতু এটা ক্ষতিকর, হুম হুম কিন্তু এটা অবশ্যই।
অবশ্যই অ্যাভয়েড করব।